বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে সৌন্দর্য নিয়ে নানা ধরনের প্রথা প্রচলিত আছে, কিন্তু চীনের একটি প্রাচীন প্রথা আজও ইতিহাসে রয়ে গেছে তার নির্মমতার জন্য। এই প্রথার নাম পদ্মপা বা Lotus Feet. চীনে প্রায় হাজার বছরের বেশি সময় ধরে এই প্রথা চলেছিল, যেখানে মেয়েদের ছোট পা থাকা ছিল সৌন্দর্য, সম্মান এবং উচ্চবিত্ততার প্রতীক। দশম শতাব্দীর দিকে সপ্ত রাজবংশের শাসনামলে পদ্মপা প্রথার সূচনা। উল্লেখ আছে, রাজপ্রাসাদের এক নর্তকী সম্রাটের মন জয় করার জন্য নিজের পা সিল্কের ফিতা দিয়ে বেঁধে ছোট করে এবং দেখতে কিছুটা পদ্মফুলের মতো। সম্রাট তার এই ছোট পা দেখে এতটাই মুগ্ধ হন যেটি ধীরে ধীরে রীতিতে পরিণত হয়। পরবর্তীতে এটি উচ্চবিত্ত পরিবারের মেয়েদের মধ্যে সৌন্দর্য ও মর্যাদার প্রতীক হয়ে দাঁড়ায়। এই প্রক্রিয়াকে বলা হয় ফুট বাইন্ডিং বা পা বাঁধা। মেয়েদের বয়স যখন 5 থেকে 6, তখন থেকে শুরু হতো এই নির্মম রীতি। প্রথমে পায়ের হাড় নরম থাকা অবস্থায় আঙ্গুলগুলো ভেঙে ফেলা হতো এবং পায়ের পাতাকে ভাঁজ করে গোড়ালির কাছে এনে শক্ত কাপড় দিয়ে বাঁধা হতো। প্রতিদিন নতুন করে পা বাঁধা হতো এবং ক্রমে পায়ের দৈর্ঘ্য 3 ইঞ্চি থেকে তা থেকে আরও কমে আনা হতো। এই ধরনের ছোট পাকে বলা হয় গোল্ডেন লোটাস বা সোনালি পদ্ম। এই প্রক্রিয়া ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। মেয়েদের হাঁটা, দাঁড়ানো, এমনকি ঘুমাতেও অসুবিধা হতো। পায়ের ভেতরে সংক্রমণ ছড়িয়ে যেত, অনেক সময় আঙ্গুল পচে যেত। তবুও সমাজের চোখে ছিল এটি সৌন্দর্যর। 1912 সালে চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর সরকার এই অমানবিক প্রথার বিরুদ্ধে অবস্থান নেন এবং পদ্মপা নিষিদ্ধ ঘোষণা করেন। তবে বহু জায়গায়, বিশেষ করে গ্রামাঞ্চলে গোপনে এই প্রথা চলতে থাকে। 1949 সালে কমিউনিস্ট সরকারের অধীনে এই প্রথার কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় এবং ধীরে ধীরে এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। আজকের আধুনিক চীনে পদ্মপা প্রথা সম্পূর্ণ বিলুপ্ত, তবে এর ইতিহাস আজও স্মৃতির পাতায় জীবন্ত। কিছু জাদুঘরে এখনও সংরক্ষিত রয়েছে পদ্মপা জুতা, যেগুলোর দৈর্ঘ্য ছিল মাত্র 3 ইঞ্চি। অনেক চিত্রগ্রাহক, লেখক ও মানবাধিকার কর্মী এই প্রথার স্মৃতি ধরে রাখতে তথ্যচিত্র বানিয়েছেন, কারণ পদ্মপা শুধু একটি ঐতিহাসিক প্রথা নয়, বরং এটি নারীদের ওপর সামাজিক চাপ, নিষ্ঠুরতা ও সৌন্দর্যের নামে নিপীড়নের এক নির্মম ইতিহাস।